ওটাকে ধরছো?
বলো।
চুপ করো, চুপ করো।
আমি 26 নম্বর ডক্টর এন পারলেন বালি, হাওড়া নিবাসী
আমি এন পারলেন বালি, হাওড়া নিবাসী মাননীয়
মাননীয় অধীর বাগ মহাশয়
মহাশয়
এবং মাননীয়া কবিতা বাগ মহাশয়ার একমাত্র কন্যা
কবিতা বাগ মহাশয় কন্যা Sudipta বাগ আজ 21শে জানুয়ারি 2026-এ
Sudipta বাগ আজ 21শে জানুয়ারি 2026-এ বার মনে আছে না, ওটা কেঁদে বাঁচিয়ে দিয়েছিস। বুধবার থেকে
বুধবার থেকে
মাঝিপাড়া, শেওড়াফুলি,
মাঝিপাড়া, শেওড়াফুলি,
পিয়ারাপুর, শ্রীরামপুর, হুগলি নিবাসী
নিবাসী মাননীয়
মাননীয় শম্ভুনাথ মণ্ডল মহাশয় এবং মাননীয়া জোরে বল মাধবী মণ্ডল মহাশয়ার কনিষ্ঠ পুত্র Sekhar মণ্ডলকে উপস্থিত সকলের সামনে আইনসম্মতভাবে স্বেচ্ছায় আমি আমার স্বামী হিসাবে গ্রহণ করছি, গ্রহণ করছি। আচ্ছা না, যতক্ষণ না ফুচকা খাওয়াবে। Sekhar এদিকে তাকিয়ে বলো। বলো, আমি মাঝিপাড়া, পিয়ারাপুর, শ্রীরামপুর, হুগলি নিবাসী মাননীয় শম্ভুনাথ মণ্ডল মহাশয় এবং মাননীয়া মাধবী মণ্ডল মহাশয়ের
আমি মাঝিপাড়া, পিয়ারাপুর, শ্রীরামপুর হুগলি নিবাসী মাননীয় শম্ভুনাথ মণ্ডল মহাশয় এবং মাননীয়া মাধবী মণ্ডল মহাশয় কনিষ্ঠ পুত্র Sekhar মণ্ডল আজ 21শে জানুয়ারি 2026-এ বুধবার থেকে 26 নম্বর doctor A N Pal lane, Bali, হাওড়া নিবাসী মাননীয় অধীর বাগ মহাশয় এবং মাননীয়া কবিতা বাগ মহাশয় একমাত্র কন্যা Sudipta বাগকে উপস্থিত সকলের সামনে আইনসম্মতভাবে স্বেচ্ছায়
কনিষ্ঠ পুত্র Sekhar মণ্ডল আজ 21শে জানুয়ারি 2026-এ বুধবার থেকে 26 নম্বর doctor A N Pal lane, Bali, Howrah নিবাসী মাননীয় অধীর বাগ মহাশয় এবং মাননীয়া কবিতা বাগ মহাশয়ের একমাত্র কন্যা Sudipta বাগকে উপস্থিত সকলের সামনে আইনসম্মতভাবে স্বেচ্ছায় আমি আমার স্ত্রী হিসাবে গ্রহণ করছি।
আমি আমার গ্রহণ করছি।
স্বেচ্ছায় আমি চেন দিয়ে বাঁধলাম।
তোরা এখন এখানে বাচ্চা নয়, ওইগুলো বাচ্চা। বলো, আমি Sudipta বাগ আজ থেকে Sekhar মণ্ডলকে আমার স্বামী হিসাবে গ্রহণ করছি।
আমি Sudipta বাগ আজ থেকে Sekhar মণ্ডলকে স্বামী হিসেবে গ্রহণ করছি।
তুই বল, আমি Sekhar মণ্ডল আজ থেকে Sudipta বাগকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
আমি Sekhar মণ্ডল আজ থেকে Sudipta বাগকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
Thank you, thank you, thank you. ব্যাপারটা কি বলতো, এই হাতটা করে ধরিয়ে দিলাম, এর মধ্যে 5 টাকা দামের ফেভিকুইক লাগিয়ে দিবি।